মাইশা কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সাইট ভিজিটে। আমাদের এই চলমান প্রজেক্টটিতে গাঁথনির কাজ চলছে। আমরা মাচা পরিমাণ গাঁথনির কাজ সম্পন্ন করে নিয়েছি। আর অবশ্যই একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, গাঁথনি যখন করবেন তখন 3 ফিট থেকে 3.5 ফিট গাঁথনি ভাসাইবেন, 5 ইঞ্চি গাঁথনি, তবে আপনি গাঁথনিটা পরিপূর্ণভাবে করতে পারবেন। কারণ গাঁথনি যখনই বেশি ভাসাইবেন তখন ট্যাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গাঁথনি। গাঁথনি করার পরে শুধু সোলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া হয়েছে। এই গাঁথনিটি আপনার দুইভাবে উঠানো হয়েছে। এই জানলা লেভেলে একবার উঠানো হয়েছে, এরপরে জানলাতে ঢালাই দিয়ে নেওয়া হয়েছে, বক্স জানালা, জানালাতে ঢালাই দিয়ে নেওয়া হয়েছে। ঢালাই দেওয়ার পরে আপনার বাকি গাঁথনিটা করা হয়েছে। আমরা মাচা পরিমাণ গাঁথনি করে নিয়েছি। এরপরে আমরা সিলিংয়ের কাজ করব। এখন যদি আমরা সিলিংয়ের কাজটি সম্পন্ন করি সবচাইতে ভালো হয়, কারণ মিস্ত্রিদের জন্য, আমাদের জন্য সিলিংয়ের কাজ যখন করতে যাবে চতুর্দিকে ফাঁকা হাওয়া বাতাস পাইবে, তারা ঘামাবে না, রিল্যাক্সে কাজটি করতে পারবে। আর সিলিং প্লাস্টার করার আগে অবশ্যই ইলেকট্রিক্যাল লাইনের জিআই তারগুলো টেনে নেবেন। আমরা জিআই তার টেনে নিয়েছি, দেখতে পাচ্ছেন। জিআই তার টেনে নিলে সুবিধা হয়, পরবর্তী ইলেকট্রিক মিস্ত্রির ঝামেলাটা হয় না। অনেক সময় বক্সে বালি যায়, বালি যায় বন্ধ হয়ে যায়, জিআই তার টানতে পারে না। আবার গাঁথনিতে অনেক জায়গায় পয়েন্ট আছে, ওই পয়েন্টগুলো ওইভাবে ক্লিয়ার করতে পারে না। যেমন এখানে একটা পয়েন্ট আছে, মিস্ত্রি সাহেব হয়তো ফলো নাও করতে পারে, খেয়াল নাও করতে পারে। এই যে পয়েন্ট আছে, পয়েন্টগুলো বন্ধ হয়ে যায় অনেক সময়। বন্ধ হইলে ওইভাবে আর ক্লিয়ার করতে পারে না, হয়তো কোথায় আছে এটাও মার্ক করতে পারে না।
মানে অনেক সমস্যা দেখা যায়। এই জন্য সিলিং প্লাস্টার করার আগে অবশ্যই জিআই তার টানে নেবেন, সবচেয়ে ভালো হয়। আর বক্স জানালার বেলায় আপনি নিচে যদি ঢালাই দিয়ে নেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়, হার্ড হয় জিনিসটা। যে কোনো সময় ইট দিয়ে ইয়ে করলে জানালা বসাইলে বা গাঁথুনি ওই মাথায় এই মাথায় গাঁথুনি উঠলে লোড আনলোডের ব্যাপার আছে, ঢালাই দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। আমরা প্রতিনিয়ত ঢালাই দিয়ে নিই, দুই পাশে 5 ইঞ্চি করে গাঁথুনি দিয়ে দিই, উপরেও লিন্টনের সঙ্গে ঢালাইটা দিয়ে দিব। সিলিং প্লাস্টারের জন্য মিস্ত্রি সাহেবরা মাচা বানাচ্ছে, কেউ রেস্ট করতেছেন, কেউ মাচা বানাচ্ছেন। এত বড় মাচা ভাই, মাশাল্লাহ। এক মাচার কোনো পিছনে কাটকুট কোনো কিছু দিবে না। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার কাজের কোয়ালিটি সম্পন্ন। সবসময় চেষ্টা করি কাজ কোয়ালিটি সম্পন্ন করার জন্য। আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির কনস্ট্রাকশন কাজ ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করে নিতে পারেন। রাউন্ড সিঁড়ি, সিঁড়িটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সিঁড়িটি মেলানো হয়েছে। সিঁড়িটির কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। ঢালাই থিকনেস, ঢালাই দেখতেই পাচ্ছেন। অনেক সময় দেখা যায় অনেক ঠিকাদার বা অনেক মিস্ত্রিরা সিঁড়ির কাজ করতে পারেন না, হয়তো তারা ভালো কাজ করেন তবে রাউন্ড সিঁড়ি কাজের অভিজ্ঞতা নাই বা রাউন্ড সিঁড়ি কখনো করে নাই। তারাও চাইলে আমাদের দ্বারাই রাউন্ড সিঁড়ির কাজটি করে নিতে পারেন। আমরা রাউন্ড সিঁড়ির কাজও করে দিই। আমাদের কাছে ভালো ওয়ার্কার আছে, ভালো মিস্ত্রি আছে, এদের দ্বারা আমরা রাউন্ড সিঁড়ির কাজ করাই। তবে সবাই ভালো থাকবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।